স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরবিআই এর যে এমপিসি মিটিং হলো, মনিটারি পলিসি কমিটি, তো সেখানে রেপো রেট এবং সিআরআর সম্পর্কে আমরা জেনেছেন যে রেপো রেট কমানো হলো পঞ্চাশ বেসিস পয়েন্ট এবং সিআরআর কমানো হয়েছে একশো বেসিস পয়েন্ট। তো এই যে রেপো রেট কমানো হলো এবং সিআরআর অর্থাৎ ক্যাশ রিজার্ভ রেশিও কমানো হলো, এর ফলে অর্থনীতির উপর কি ধরনের প্রভাব পড়বে, কি কারণের জন্য এই রেপো রেট বা সিআরআর কে কমানো হলো এবং আপনার যে ফিক্সড ডিপোজিট তার উপর কিরকম প্রভাব পড়বে, শেয়ার বাজার তার উপরে কিরকম প্রভাব পড়তে পারে, এইসব নিয়েই আলোচনা করব। তো প্রথমে জানতে হবে যে এই যে আরবিআই গত ছয় জুন দু হাজার পঁচিশ রেপো রেটকে কমালো, এটা হচ্ছে তৃতীয়বার এই দু হাজার পঁচিশের মধ্যে এটা হচ্ছে তৃতীয় বৈঠক যেখানে রেপো রেটকে কমানো হলো পঞ্চাশ বেসিস পয়েন্ট। এর আগে ফেব্রুয়ারি মাসে রেপো রেট কমানো হয়েছিল পঁচিশ বেসিস পয়েন্ট এবং তারপর রেপো রেট কমানো হয়েছিল এপ্রিল মাসে পঁচিশ বেসিস পয়েন্ট এবং এই যে জুন মাস, এই জুন মাসে কমানো হলো পঞ্চাশ বেসিস পয়েন্ট। সুতরাং এই কয়েক মাসের মধ্যেই টোটাল একশো বেসিস পয়েন্ট রেপো রেট কমালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে এই যে রেপো রেট, রেপো রেটটা কি? রেপো রেট হচ্ছে এই যে রিজার্ভ ব্যাংক যখন কোনো বাণিজ্যিক ব্যাংকে টাকা দেয় তার থেকে যে সুদটা নেয় সেটাই হচ্ছে রেপো রেট। তাহলে এই যে রেপো রেট কমলো, এর ফলে কি হলো না কম মেয়াদের মধ্যে বাকি যে বাণিজ্যিক ব্যাংকগুলি রয়েছে যারা আরবিআই কাছ থেকে টাকা নেয় তাদের যে সুদের হার সেটা অনেক পরিমাণে কমে গেল। এর ফলে তাদের আগের যে সুদ তাদেরকে দিতে হতো তার থেকে কম সুদ দেওয়ার ফলে তাদের কাছে একটা বিশাল পরিমাণে অর্থ তাদের কাছে রয়ে যাবে, যেটা পরে তারা তাদের যে কাস্টমার তাদেরকে সেটা সুদে খাটাতে পারে। এর ফলে কি হবে? এর ফলে কি শুধু ব্যাংকেরই লাভ হলো না, যারা আর কি ব্যাংক থেকে লোন নেন তাদের ক্ষেত্রেও তাদের যে ইএমআই, সেই ইএমআই এর পরিমাণও অনেকটা কমলো। তাতে সেটা গাড়ির লোন হোক, বাড়ির লোন হোক বা পার্সোনাল লোন হোক, তার ক্ষেত্রেও সেই ইএমআই কমলো। কত কমলো সেটা আসছে আস্তে আস্তে ভিডিওতে। তাহলে আমরা এখানে বুঝলাম যে রেপো রেটটা কি। আচ্ছা, ফেব্রুয়ারি মাসে six point five zero repo rate থেকে কমিয়ে সিক্স পয়েন্ট টু ফাইভ করা হয়েছিল। এপ্রিল মাসে সেই সিক্স পয়েন্ট টু ফাইভ পার্সেন্টটাকে কমিয়ে six point zero zero percent করা হয়েছিল এবং এই যে জুন মাস সেখানে ওই যে six point zero zero percent ছিল সেটাকে কমিয়ে five point five zero percent করা হলো। সুতরাং এই গত কয়েক মাসের মধ্যেই টোটাল একশো বেসিস পয়েন্ট রেপো রেটকে কমানো হলো। এরপর হচ্ছে রেপো রেট কমানোর প্রভাব, আগে বললাম যে আপনার ঋণ গ্রহীতাদের জন্য সুবিধা, সেটা ব্যাংক হোক, ব্যাংক যখন আরবিআই কাছ থেকে ঋণ নেয় তার ক্ষেত্রেও ইএমআই বা তার যে ইন্টারেস্ট সেটার পরিমাণ কমে গেল এবং তাছাড়া গ্রহীতা যারা আছেন, যারা ব্যক্তিগত লোন বা গাড়ির জন্য লোন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও ইএমআই পরিমাণ কমলো। অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহায়তা, এর ফলে কি হয় না এই যখন রেপো রেটটা কমলো তার ফলে লিকুইড ক্যাশ থাকবে ব্যাংকের কাছে এবং ব্যাংক সেটাকে মানুষের মধ্যে লোনের মাধ্যমে দিতে পারবে। এবং মানুষের ক্ষেত্রে যদি ইএমআই কমে যায় তাহলে মানুষের ক্ষেত্রে, আমি আসছি কিভাবে কমছে ইএমআই, সেক্ষেত্রে মানুষের হাতে কিছু অর্থ জমা থাকবে ইএমআই দেওয়ার পরে।
কিন্তু নেগেটিভ একটা নেতিবাচক হচ্ছে শুধুমাত্র ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে, কারণ ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে যদি বেসিস পয়েন্ট কমে যায় তাহলে সেক্ষেত্রে আপনার যে রিটার্ন, সেই রিটার্নের পরিমাণটা কমে যাবে। এটা হচ্ছে যারা অলরেডি ফিক্সড ডিপোজিট করে রেখেছেন তাদের জন্য, যারা নতুন করে মানে যখন এটা বাস্তবায়ন হবে তখন থেকে এর এটা লাগু শুরু হবে। সুতরাং আমরা যারা পুরোনো কোনো লোন নিয়ে রেখেছি তাদের ইএমআই এর উপর কোনো রকম কমতে আসছে না, কারণ তাদের সেটা ফিক্সড হয়ে আছে। এরপরে যারা কোনো লোন নেবেন বা ফিক্সড ডিপোজিট করবেন তাদের ক্ষেত্রে এই যে ইন্টারেস্টের পরিমাণ সেটা কমতে চলেছে। Aman Trehan, executive director Trehan ISIS বলেছেন যে এই যে রেপো রেটটা কমানো হলো সেটা হচ্ছে রিয়েল এস্টেট সেক্টরের ক্ষেত্রে একটা ইতিবাচক দিক। এরপর আসছে হচ্ছে যে এই যে লোন, এই যে লোনটা কিভাবে ইএমআই কমছে। ধরুন কোনো ব্যক্তি পঞ্চাশ লাখ টাকার লোন নিয়েছে eight point five percent interest প্রতি বছরে এবং তার যে ইয়ার সেটা হচ্ছে কুড়ি বছরের জন্য। তাহলে তার যে মানে পুরোনো যে ইএমআই যদি যখন সে নিয়েছিল মানে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট ওপরে যে ইন্টারেস্ট, তার উপরে তার প্রতি মাসে লাগছিল হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো একানব্বই, তেতাল্লিশ হাজার তিনশো একানব্বই। এরপর যখন রেপো রেটটা লাগু হয়ে যাবে তখন এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেটা আছে সেই ইন্টারেস্ট রেটটা কমে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টে চলে আসবে ইন্টারেস্ট রেট, এবং তার যে তখন যে ইএমআইটা তার লাগবে সেটা হচ্ছে চল্লিশ হাজার দুশো আশি টাকা, অর্থাৎ তিন হাজার একশো এগারো টাকা সে প্রতি মাসে সেভিং করছে ওই ইএমআই থেকে, তার ইএমআই তিন হাজার একশো এগারো টাকা কমে গেল। এবং এক্ষেত্রে টোটাল সেভিং যেটা হবে সেটা হচ্ছে seven point four seven lakh, সাত দশমিক চার সাত লাখ টাকা সে টোটাল একটা সেভিং করতে পারবে ওই লোনের ওপরে। কারণ তাদের টোটাল ইন্টারেস্ট যেটা হয় যদি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধরি সেটা হচ্ছে চুয়ান্ন দশমিক এক চার লাখ, এবং সেখান থেকে কমে আসছে হচ্ছে ছেচল্লিশ দশমিক ছয় সাত লাখে কমে আসছে তার ইন্টারেস্টটা। এরপর আসছে হচ্ছে কি না যে আমি আমার বছরটাকে একই রেখেছি, মানে কুড়ি বছরের মধ্যেই আমি লোনটাকে শোধ করবো। তো সেক্ষেত্রে হচ্ছে কি না আমার যে ইএমআই সেটা তিন হাজার একশো এগারো টাকা পর্যন্ত কমে যাচ্ছে প্রতি মাসে। কিন্তু আমি আবার যদি করি যে আমার ইয়ারটাকে কমাবো, একই ইএমআই রেটটাকে রাখছি আমি, একই ইএমআই রেট রাখলে কি হবে না আমার যে কুড়ি বছর যেটা ছিল সেটা কমে সতেরো বছরে চলে আসছে, সুতরাং তিন বছরের সেভিংস হয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে আপনার যে ইন্টারেস্ট সেভিং যেটা হবে সেটা হচ্ছে fifteen point four four lakh. S B I research report থেকে বলছে যে F D rates have been reduced in the range of thirty to seventy basis point since February দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে আপনার যে এফডি ইন্টারেস্ট রেট সেটা কমানো হয়েছে কত না তিরিশ থেকে সত্তর বেসিস পয়েন্ট। এবং আপনার যে সেভিংস, ব্যাংকের যে সেভিংস সেটার ওপরও এর প্রভাব পড়বে, কারণ সেখানেও আপনার ইন্টারেস্ট রেট যেটা আছে সেটা কমার সম্ভাবনা রয়েছে। তাহলে এই এই মুমেন্টে যারা আর কি এফডি যারা করছেন, ফিক্সড ডিপোজিট যারা করছেন, তাদের ক্ষেত্রে কি করা উচিত? তো ফার্স্ট যেটা আসছে কিনা এখন তো সেটা এটা এখন লাগু হয়নি, সুতরাং মাস খানেক কিছু সময় লাগবে, হয়তো আগস্ট বা এরকম সময় হয়তো এটা ইমপ্লিমেন্ট হবে। তো তার আগে আপনারা যদি এফডি করবো ভেবে থাকেন তাহলে এখন যে কারেন্ট রেট সেই রেটে আপনারা এফডি করে রাখতে পারেন।
এরপর আছে medium to long F D can be beneficial, মানে বেশি বছরের জন্য নয়, কিছু বছরের জন্য যদি আপনি এফডি করে রাখতে পারেন বা করেন তাহলে সেক্ষেত্রে আপনার এফডি যে রিটার্ন সেটা ঠিকঠাক মতো পেতে পারেন। আর তাছাড়া অন্যান্য যে রাস্তাগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে একটা শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট, স্টক ইকুইটিতে বা কোনো একটা ভালো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট, যেখানে আপনি বারো পার্সেন্টের উপর রিটার্ন পেতে পারেন প্রতি বছরে। এবং এই যে রেপো রেটটা কম হলো, এক্ষেত্রে অর্থনীতিতে যত না প্রভাব পড়বে ইতিবাচক, তার থেকে বেশি ইতিবাচক প্রভাব পড়বে আপনার শেয়ার বাজারের ক্ষেত্রে। সেটা আপনি যখন শুক্রবারে যখন এই বৈঠকটা হলো তখনই দেখতে পেয়েছেন যে শেয়ার মার্কেট কিরকম রিয়াক্ট করেছে। এই বৈঠক চলাকালীনই প্রায় নিফটি ফিফটি দুশো পয়েন্টের ওপরে পার করে দিয়েছে। এখনো মার্কেট গ্রিন সিগন্যালের মধ্যে রয়েছে। সুতরাং এই যে রেপো রেটটা যেটা কমলো তার ক্ষেত্রে বিভিন্ন সেক্টর বা বিভিন্ন যে ইকুইটি ফান্ডগুলো রয়েছে বা শেয়ার মার্কেট রয়েছে তার মধ্যে প্রভাব দেখতে পাওয়া যাবে। এরপর হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও। সেটা কি? আমি ক্যাশ রিজার্ভ রেশিও হচ্ছে অনেকটা রেপো রেটের মতনই। সেটা হচ্ছে কি না, কোনো ব্যাংক যত পরিমাণ টাকা জমা রাখবে তার থেকে কিছু পার্সেন্ট টাকা আরবিআই এর কাছে রিজার্ভ রাখতে হয়, এটা বলা হয় ক্যাশ রিজার্ভ রেশিও। সেটা আগে কত ছিল না ফোর পার্সেন্ট ছিল, সেটাকে কমিয়ে একশো বেসিস পয়েন্ট কমিয়ে থ্রি পার্সেন্ট করা হয়েছে। যদি এটাকে উদাহরণ দিয়ে বলি যে কোনো ব্যাংক যদি একশো কোটি টাকা জমা রাখে নিজের কাছে, তাহলে তার সেই জমা থেকে আগে দিতে হতো চার পার্সেন্ট, অর্থাৎ চার কোটি টাকা আরবিআই এর কাছে জমা রাখতে হতো। কিন্তু এখন সেই জমার পরিমাণটা কমে হয়েছে তিন কোটি টাকা, মানে থ্রি পার্সেন্ট, চার পার্সেন্ট কমিয়ে তিন পার্সেন্ট হয়েছে, অর্থাৎ তিন কোটি টাকা আরবিআই কে জমা রাখতে হচ্ছে। সুতরাং এখানে ব্যাংকের যে মুনাফা এক কোটি টাকা, সে এক কোটি টাকা সে কোনো লোনের মাধ্যমে বা কোনো খাটাতে পারবে। এক্ষেত্রে ব্যাংকের একটা সুবিধা হয়েছে লিকুইডিটির ক্ষেত্রে। এর উদ্দেশ্য কি না, উদ্দেশ্য হচ্ছে মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করা। মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করা। যখন কোনো দেশের ক্ষেত্রে যে এক্সপেক্টেড যে মুদ্রাস্ফীতি চলছে, যেমন আমাদের এখন মুদ্রাস্ফীতি হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট, সুতরাং এক্সপেকটেশন থেকে কিছুটা কম। তাই সেক্ষেত্রে এই যে এখন দেখা যাচ্ছে যেহেতু আমাদের যে ইনফ্লেশন রেট বা মুদ্রাস্ফীতির যে রেট সেটা অনেকটাই কম। এরপর কি হবে, যদি মুদ্রাস্ফীতি বেড়ে যায় তখন আরবিআই কি করবে না, যে সিআরআর রেশিও যেটা আছে সেটাকে বাড়িয়ে দেবে, ফলে ব্যাংকগুলোর কাছে কম টাকা থাকবে, ব্যাংকগুলোর কাছে কম টাকা থাকলে মানুষের হাতেও অর্থ কম আসবে। মুদ্রা নীতি বাস্তবায়ন মানে হচ্ছে ওই লিকুইডিটি যেটা বলছি, যে এর ফলে কি হবে না, ব্যাংকগুলোর কাছে বেশ কিছু টাকা জমা থাকবে যেগুলোকে তারা কোনো লোনের মাধ্যমে বা লোনের মাধ্যমে সেগুলোকে খাটাতে পারবে বা লিকুইড ক্যাশ ব্যাংকের কাছে জমা থাকবে। আচ্ছা, এই সিআরআর হলে কি হবে? সিআরআর যে হ্রাস হলো এর ফলে হচ্ছে কিনা ব্যাংকের ঋণ দানের ক্ষমতা বাড়বে, যেটা আমি আগে বললাম যে ব্যাংকের কাছে লিকুইডিটি পরিমাণ বাড়বে, সুতরাং ব্যাংক লোন আরো বেশি পরিমাণে দিতে পারবে। সুদের হার কমে যাবে, অর্থাৎ ইন্টারেস্ট রেট যেটা আমি ইএমআই নিয়ে কথা বললাম একটু আগে, বাড়ির লোন কিভাবে ডিফারেন্স আসছে এই রেপো রেট কমানোর ফলে বা সিআরআর পার্সেন্ট কমানোর ফলে। আর্থিক মন্দার সময় সিআরআর কমিয়ে টাকা সরবরাহ বাড়াবে, যাতে বাজারে চাহিদা বাড়ে এবং প্রবৃদ্ধি বাড়ে।
সিআরআর হ্রাস কি বড় অর্থনীতির জন্য ভালো সংকেত? এই প্রশ্ন আসতে পারে। সিআরআর যে আমাদের আমরা সবকিছুতে তো নেগেটিভ খুঁজি বেশি, মানে পজিটিভের থেকে কিছু হলেই মনে হয় যেন একটা কিছু নেতিবাচক প্রভাব বা কিছু একটা হচ্ছে। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন আপনাদের মনেও আসতে পারে, সেটা আমি এখানে লিখে রেখেছি, সিআরআর হ্রাস কি অর্থনীতির জন্য ভালো সংকেত? অবশ্যই সিআরআর কমলে সেটা একটা অর্থনীতির জন্য ভালো সংকেত এই কারণের জন্য, কারণ ব্যাংকগুলি মোট আমানতের কম অংশ আরবিআই কাছে জমা রাখতে পারে, ফলে ব্যাংকের কাছে অতিরিক্ত টাকা থাকে, তারা বেশি ঋণ দিতে পারে, আবার বাজারে টাকা সরবরাহ বাড়ে এবং মানুষের মধ্যে যে ইএমআই বা ইন্টারেস্ট রেট সেটাও অনেক কমে যায়। আচ্ছা, নেগেটিভ দিক কি? অতিরিক্ত টাকা সরবরাহ হলে মুদ্রাস্ফীতি বাড়বে, যেটা আগে বললাম যে অতিরিক্ত টাকা যদি সরবরাহ করা হয় তাহলে সেক্ষেত্রে মুদ্রাস্ফীতি বাড়বে। কিন্তু আরবিআই এই যে সিআরআর রেট সেটাকে খুব সাবধানের সঙ্গে নির্ধারণ করে থাকেন, কারণ এর সঙ্গে বর্তমান যে ইনফ্লেশন রেট বা মুদ্রাস্ফীতি যে রেট সেটাকেও দেখা হয় যে কত পার্সেন্ট চলছে। যদি এক্সপেকটেশন থেকে যদি কম থাকে মুদ্রাস্ফীতি তবেই এই জিনিসগুলোকে বাস্তবায়ন করা হয়। তাহলে এই যে রেপো রেট বা সিআরআর রেট যেটা কমলো সেটা ক্ষেত্রে ব্যাংকের দিক থেকে অর্থাৎ ব্যাংকগুলোর ক্ষেত্রে একটা পজিটিভ দিক রয়েছে। এছাড়াও রয়েছে হচ্ছে কাদের জন্য, যারা ইএমআই বা লোনে বাড়ি, গাড়ি বা ব্যক্তিগত লোন নিয়েছেন বা নিয়ে সরি নিয়েছেন যারা, তাদের তো পুরোনো রেটে চলছে, যারা নেবেন তাদের ক্ষেত্রে একটা সুবিধা রইল। আর শেয়ার মার্কেট বা শেয়ার বাজার, এটা তো উপরে ইফেক্ট করবে। মানুষের হাতে যখন টাকা আসবে, এই যে তিন হাজার একশো এগারো টাকা করে যদি বাড়ির লোন থেকে মানুষের হাতে টাকা আসে, অর্থ আসে মাসে, তাহলে সেই মানুষ কি করবে না, কোনো কিছু এন্টারটেনমেন্ট, সিনেমা হলে সিনেমা দেখতে যাবে বা বাজারে গিয়ে কোনো কিছু জিনিসপত্র কিনবে, তখন সে তার নিজের ব্র্যান্ড বা ক্লথ বা কাপড় চোপড়ের উপর খরচ করবে। এর ফলে কি হবে না, যে আমাদের যে মাঝারি বা বা যে শিল্পগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে একটু প্রবৃদ্ধি বা তাদের বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। এর ফলে কি হবে না, এর প্রভাব শেয়ার বাজারের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। তাহলে এই হলো আজকের পুরোপুরি আলোচনা, এই যে রেপো রেট বা সিআরআর কি, এটা কি অর্থনীতির জন্য একটা নেগেটিভ দিক না পজিটিভ দিক সেটা আলোচনা করলাম। আপনার যে বাড়ির লোন সেটা পরে ভবিষ্যতের ক্ষেত্রে কতটা কমবে, কত টাকা সঞ্চয় করতে পারবেন সেখান থেকে, এবং যারা এফডি বা ফিক্সড ডিপোজিট ইনভেস্টর রয়েছেন তাদের ক্ষেত্রে কিরকম অসুবিধা হতে পারে ভবিষ্যতে, এবং তাদের যে ফিক্সড ডিপোজিট যারা করছেন তাদের অন্য প্ল্যান কি সেটা সম্পর্কে আলোচনা করলাম। কারণ শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ড যেখানে রিটার্নটা অনেকটাই বেশি পাওয়া যায়, তবে রিস্কও বেশি। আর যারা এফডি বা ভাবছেন যে এফডি এবং এসআই যে মিউচুয়াল ফান্ড তার মধ্যে কি ডিফারেন্স, কতটা রিস্ক রয়েছে, কতটা রিটার্ন রয়েছে, তার জন্য আমার চ্যানেলে ভিডিও বানানো রয়েছে, আপনারা গিয়ে সেটাকে দেখে নিতে পারেন। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও।